আসসালামু আলাইকুম, চলে আসলাম সোনারগাঁ লোকশিল্প ও কারুশিল্প জাদুঘরে। জায়গাটা খুবই সুন্দর, ঢাকার খুবই কাছে, আপনারা ফ্যামিলি সহ অবশ্যই এটা ঘুরতে পারেন। আমরা ঢাকা থেকে দোয়েল বা স্বদেশ বাসে করে এখানে মোগরাপাড়া চৌরাস্তায় আসলাম, তারপর সেখান থেকে অটোতে করে আসলাম। খুবই সুন্দর জায়গা, খুবই মনোরম পরিবেশ। আমরা এখানে পঞ্চাশ টাকা টিকিটে ভিতরে প্রবেশ করি। এর বাইরে বিভিন্ন ধরনের খাবারের দোকানগুলো আছে। এখানে খাবারগুলো মোটামুটি ভালোই আছে, খুব একটা যে দাম বেশি সেটাও না। আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকার পরে এই হচ্ছে প্রথম ফার্স্ট ভিউ। এখানে কার পার্কিংয়ের সুব্যবস্থা আছে, আর বাগানগুলোও খুব সুন্দর। এই ডান সাইডে বাম সাইডে দেখতে পাচ্ছেন, এটাকে বলে বড় সর্দার বাড়ি। এটা আসলে একটা পুরো একটা জমিদার বাড়ি। আর এটা হচ্ছে একটা স্কাল্পচার, খুব বিখ্যাত স্কাল্পচার জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিন, ওনার একটা ছবি ছিল, সেই ছবিরই একটা প্রতিকৃতি এটা। আমরা ভিতরে এখানে অনেক গাছ আছে, আসলে এত সুন্দর গাছ সবুজে ঘেরা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এটা বিশাল জায়গা, বিশাল জায়গা, বিশাল এরিয়া জুড়ে অনেক লেক আছে। লেকগুলোর সাথে আবার ব্রিজ আছে, ব্রিজ দিয়ে ইন্টারকানেক্টেড আছে বিভিন্ন জায়গাগুলো, খুবই সুন্দর। আমরা ভিতরে ঢোকার আগে যেহেতু দুপুর হয়ে গেছিলো, আমরা লাঞ্চটা করে নিই। এখানে লাঞ্চ আমরা মোরগ পোলাও এবং তেহারি নিয়েছিলাম একশো সত্তর টাকা করে, মোটামুটি রিজনেবল ছিল, খুব একটা দাম বেশি সেটাও না। ভিতরেও আপনার স্ন্যাক্স পাওয়া যায় আর মোমো আছে। ভিতরে দামও খুব একটা যে বেশি সেটাও না, ভিতরে দামও মোটামুটি রিজনেবল আছে। তবে লাঞ্চ আইটেমগুলো বাইরে থেকে করে যাওয়াটাই ভালো। তো আমাদের ভিতরে এখানে আমরা এখানে লেক আছে, লেকের পুকুর আছে, পুকুরের পাড়ে আর মিষ্টি বাতাস, এখানে পদ্ম ফুল আছে। ঢাকা শহরে তো পদ্ম ফুল দেখাই যায় না, তো পদ্ম ফুল আছে, পদ্ম ফুটছে, যেটা আমরা ঢাকা শহরে মিস করি। আমাদের মাঝে মধ্যে ব্যস্ততার ফাঁকে ফাঁকে এভাবে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া উচিত, ফ্যামিলিকে সময় দেওয়া উচিত। যেটা আসলে টাকা পয়সা দিয়ে তো আর সব কিছু হয় না, যে আপনি বাচ্চাদেরকে টাকা দিয়ে কোনো খাবার খাওয়ালেন বা খেলনা দিলেন, সেটার চেয়েও তাদেরকে সময় দেওয়া, তাদেরকে সাথে একসাথে টাইম স্পেন্ড করা, কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সেটা খুব বড় একটা জিনিস, আমি সেটা মনে করি। সেজন্যই আমাদের এই ঘুরতে আসাটা। তো আমরা এখন এখানে একটা মিউজিয়াম আছে, আমরা এই মিউজিয়ামে যাচ্ছি। এটা হচ্ছে মিউজিয়ামের গেট। মিউজিয়ামে অনেক আর্টিফ্যাক্টস আছে, যেটা বিভিন্ন বাংলাদেশে যেই কারুশিল্প, লোকশিল্পগুলো আছে, সেটাতে মৃৎশিল্প, বিভিন্ন ধরনের ক্ষুদ্র নৃশিল্প যেগুলো আছে, সেটার একটা কালেকশান আছে, একটা মিউজিয়াম আছে। সো এখানেই আমরা এখন ঢুকছি। এখানে ঢোকার মুখে প্রথমেই আছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা কিছু বিখ্যাত ছবি।
সেই বিখ্যাত ছবিগুলা এবং যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িটার ছবি আছে। ছবিগুলা যথেষ্ট মানসম্মত এবং এনরিচড, দেখলেই বোঝা যায়। এখানে অনেক ভিড় আসে এবং এটা একটা পজিটিভ জিনিস যে মিউজিয়ামটা এসি করা। আসলে অনেক গরম, প্রচণ্ড গরম, তো এসির জন্য জিনিসটা ভালো। এখানে একটা দরজা আছে, দরজাটা আপনার নকশি করা। এখানে বাংলাদেশের যে নকশি শিল্প এবং একটা গ্রাম বাংলার এখানে প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে, কিভাবে একটা ফ্যামিলি তারা চলে, কীভাবে তারা তাদের দিন যাপন করে, প্রতিদিনের একটা চিত্র এখানে দেওয়া আছে যে পুকুর পাড়, গৃহস্থের বাড়ি, আপনার কাঠুরিরা কাঠ কাটছে, সেই কাঠের জিনিস দিয়ে জিনিস তৈরি করছে, ধানের ধান ক্ষেত, হ্যাঁ, সব জিনিসই আছে। এই ছবিটার নাম হচ্ছে তিলোত্তমা। হুম, আর এখানে একটা কাঠের বাক্স আছে যেখানে আয়না আছে হয়তো সাজার জন্য। এটা আগের প্রাচীন একটা নিদর্শন, বাংলাদেশের আভিজাত্যের যে বাংলাদেশের সমৃদ্ধ যে ইতিহাস আছে সেটারই একটা প্রতিচ্ছবি। আরও অনেক আর্টিফ্যাক্টস আছে এবং নিচে সেগুলোর ডেসক্রিপশন দেওয়া আছে। সবগুলো তো আমি আসলে পড়ি নাই, ভিড় ছিল অনেক, যার জন্য পড়াও সম্ভব হয়নি। এটা একটি নকশি করা টেবিল, এই টেবিলটা দেখতে পাচ্ছেন, এটার উপরে নকশি করা আছে। আর বিভিন্ন স্কাল্পচার আছে, নৌকা, কাঠের তৈরি নৌকা, আরও বিভিন্ন বক্স আছে। সবগুলোতে আসলে খোদাই করা কারুকার্য, কারুকার্য খচিত। এগুলো বড় বড় আপনার খাট, হ্যাঁ, এবং খাটগুলো সবগুলোই কারুকার্য করা আছে। বিভিন্ন ধরনের এখানে জিনিসপত্র জাদুঘরটায় আছে। আপনারা এটা অবশ্যই ভিজিট করবেন। অনেক বড় জাদুঘরটা, তিনতলা, প্রত্যেকটা তলাতে আলাদা আলাদা জিনিসপত্র আছে। জাদুঘর অনেকের কাছেই বোরিং লাগে, অনেকেই বলে যে জাদুঘরে কেউ যায় নাকি। আসলে এক একজনের রুচি এক এক রকম। যারা মনে করে যে না এখানে গেলে কিছু দেখা যাবে, শেখা যাবে, তাদের জন্য ঠিক আছে। কিন্তু যদি আপনারা মনে করেন যে না এটা আপনার কাছে বিরক্ত লাগছে, তাহলে একটু ধৈর্য ধরে দেখতে হবে। আমরা সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়ির এখানে নকশি কাঁথা এখানে স্টিচ করা আছে, বাংলাদেশের ম্যাপ নকশি করে কাঁথার মধ্যে তৈরি করছে।
এখানেও আরেকটা গ্রাম বাংলার প্রতিচ্ছবি দেওয়া আছে, কিভাবে একটা ফ্যামিলি প্রতিদিন চলে সেই জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে। আরও বিভিন্ন জিনিসপত্র আছে। এটা মাটির তৈরি হাঁড়ি, পাতিল, কলসি, নকশি কাঁথা, জামদানি শাড়ি সবই এখানে দেওয়া আছে, শোভা পাচ্ছে। এখানে মাটির তৈরি জিনিসপত্র, তৈজসপত্র আছে। প্রত্যেকেরই নিচে নেম প্লেট দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারবেন। বাংলাদেশে কত ধরনের কাঠের তৈরি নৌকা পাওয়া যায় তার একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন ধরনের নৌকা এখানে নিদর্শনগুলো আছে। এক একটা নৌকা এক এক রকম, দেখেন কত বৈচিত্র্যময়। এক এক জেলায় নদীর প্রকৃতি যেমন ভিন্ন, তাদের নৌকার ধরনও ভিন্ন। আরও আছে কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র। এখানে কাঠের তৈরি ব্যবহার্য জিনিস, খুরম আছে, জুতা আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। দেয়ালে শোভা পাচ্ছে নকশি কাঁথা আর জামদানি শাড়ি। আপনারা আসলে বাংলাদেশের বৈচিত্র্যপূর্ণ জিনিসগুলো দেখতে পারবেন। এটা যথেষ্ট বড়, অনেকেই দেখছে। কি সুন্দর একটা জামদানি শাড়ি। আসলে জামদানি মসলিনেরই একটা জাত ভাই বলবো, মসলিনের চেয়েও ভালো ছিল। তো মসলিন তো এখন বাংলাদেশে খুব রেয়ার হয়ে গেছে, খুব একটা নাই বললেই চলে। জামদানি শাড়িটা আছে এখানে। বিভিন্ন আগেকার দিনের ব্যবহার্য যে অস্ত্রগুলো ছিল সেগুলোর একটা নিদর্শন ডিসপ্লে এখানে দেওয়া আছে। আমরা তিনতলাতে উঠছি, আমরা এখন তিনতলাতে আছি। এটা সিঁড়িতেও নকশি কাঁথা দেওয়ালে ঝোলানো আছে। আর বিভিন্ন নিদর্শন এখানে শোপিস আকারে তুলে ধরা হয়েছে। একটা কাঠের পালকি এখানে স্থাপন করা আছে, বিশাল বড়, এবং এটার মধ্যে নকশি আঁকা আছে। আর বিভিন্ন অর্নামেন্টস, মেয়ে মহিলাদের অর্নামেন্টস এখানে আছে। বিভিন্ন ব্যবহার্য জিনিস এখানে শোভা পাচ্ছে। আমরা মিউজিয়াম থেকে বের হয়ে সামনে আরও যেই জায়গাগুলো আছে সেটা দেখতে যাচ্ছি। এখানে পাশে আছে একটা সাম্পান, খুব সুন্দর করে রং করা, অনেকে ছবি তুলছে। আমরা আর ছবি তুলি নাই, কিন্তু এটা খুবই সুন্দর সাম্পানটা। সেন্ট মার্টিনে টেকনাফে গেলে এটা দেখা যায়।
দেখেন কি সুন্দর, এই লেকের থেকে সুন্দর একটা বাতাস হচ্ছে, যে গরম, এই গরমে এই বাতাসটা আমাদের প্রাণ জুড়ায় যাচ্ছে। এখানে দেখেন কাঠের একটা পুল আছে, পাশে সাঁকো আছে, আর তারপরে আছে সিমেন্টের পাকা ব্রিজ। খুব সুন্দর আমার এই কম্বিনেশনটা লাগছে। আর ব্রিজের উপরে দেখেন ছন দিয়ে তৈরি করা ছাউনিও আছে। বিশাল বড় প্রান্তর, গাছ বাগান, আম বাগান, লিচু বাগান, অনেক ধরনের গাছ আছে। আসলে ঢাকা শহরে বন্দি জায়গার থেকে আমরা এখানে ঘুরতে গেলে আমরা নিজেকে মুক্ত মনে করি। এখানে অনেক স্কাল্পচার আছে, যেগুলা বিভিন্ন ছবির প্রতিচ্ছবি, জয়নুল আবেদিনের বিভিন্ন ছবির যে প্রতিচ্ছবি সেগুলো এখানে আছে। পুকুরটা খুব সুন্দর, এখানে পদ্ম ফুল আছে। পদ্ম ফুল বাংলাদেশের জাতীয় ফুল, কিন্তু এটা খুবই রেয়ার। দেখেন ওই দ্বীপটার মধ্যে বাঘের স্কাল্পচার আছে। এখানে জায়গায় জায়গায় স্কাল্পচার আছে বিভিন্ন। রয়্যাল বেঙ্গল টাইগার, পাখি ডাকছে, পাখির শব্দ শোনা যাচ্ছে। আর এখানে গান বাজছে। যেহেতু একটা ছুটির সময় আসছে, ঈদের বন্ধের পরে, তো অনেক লোকই আসছে, তার জন্য এখানে এখানে লোকসঙ্গীত যেগুলা সেগুলা এখানে হচ্ছে। আর বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে, চরকি আছে, আর আছে এখানে ময়ূরপঙ্খী, এটা দিয়ে ঘোরা যায়। বাচ্চারা ঘুরছে, পঞ্চাশ টাকা করে নেয়, যদিও আসলে অরিজিনাল টিকিট তিরিশ টাকা, কিন্তু তারা এটা বেশি নিচ্ছে পঞ্চাশ টাকা করে। আমি তাদেরকে বললাম, তারা বলল না আজকের জন্য পঞ্চাশ টাকা। জিনিসটা আসলে আমার কাছে ভালো মনে হয়নি। তারপরও বাচ্চা যেহেতু চাচ্ছে, বাচ্চাকে তো আর মানানো যায় না। আমরা পঞ্চাশ টাকা দিয়ে এটাতে আমার বাচ্চাটা চললো, বাচ্চা খুশি হলো। ভালোই, সব কিছুরই কম্বিনেশান আছে এখানে। দেখেন কি সুন্দর বাগানটা, তাই না? সবুজে ঘেরা, ছায়া সুনিবিড় বাংলার প্রকৃতি, যেটা আমরা সবসময় বইয়ে পড়ে আসছি, এটা ঠিক একদম প্রতিচ্ছবি। দূরে দেখা যাচ্ছে তাল গাছ, খেজুর গাছ, খেজুরের বাগান, খুব সুন্দর লাগছে। সবুজ বাঁশঝাড়, খুবই সুন্দর। দেখেন একদম ঘাসে বিছানো, আল্লাহর তৈরি প্রাকৃতিক বিছানা, বান্দার জন্য বিছানাটা আল্লাহ তাআলা তৈরি করে দিচ্ছেন যে বান্দা এই ছায়াতে বসে আরাম করো। আমরাও ছায়াতে বসে আরাম করছি, অনেকে অনেকেই করছে ছায়াতে। যে গরম, আসলে ছায়াতে বসলে পাশে লেক আছে, বাতাসটা পাওয়া যায়, প্রাণটা বাতাসে, মিষ্টি বাতাসে জুড়ায় যায়, যেটা এসির বাতাসে পাওয়া যায় না। প্রাকৃতিক এই জিনিসগুলা অনেক ভালো লাগে। তবে এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রকৃতি তার সৌন্দর্য দু হাতে উজাড় করে আমাদেরকে দিয়েছে। আমরা এখানে ওরা আচার বিক্রি করছে, পেয়ারা মাখা, বিভিন্ন আচার আছে, সেটা আমরা খেলাম। তারপরে এর পাশে আছে কারুশিল্প। এটা এখানে একটা শপের মতো, যেখানে তারা বিভিন্ন জিনিস বিক্রি করে, বিভিন্ন লোকশিল্প বিক্রি করে। নতুন একটা বিল্ডিং হচ্ছে, আমরা জানি না এটা কি, কিন্তু এটা আন্ডার কনস্ট্রাকশন আছে। বিল্ডিংটা দেখতে সুন্দর। আমরা এখন যাচ্ছি সে কারুশিল্প দোকানগুলোতে। দোকানে যাওয়ার রাস্তাটাও খুব সুন্দর। এখানে ড্রাগন ফলের বাগান আছে, অনেক ধরনের সবজির ফল আছে, নারিকেলের সারি আছে। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর সুপারি গাছ দু সাইডে, রাস্তার দু সাইডে সুপারি গাছ, খুবই সুন্দর লাগছে। আর গাছগুলো রং করা সুন্দর করে বাঁধানো আছে রঙিন কাগজ দিয়ে, যার জন্য জায়গাটা আরও সুন্দর লাগছে। আসলে এটাকে খুব মেনটেন করে, দেখলেই বোঝা যায় সরকারি জায়গা, তার উপরে খুব মেনটেন করে, যেটা খুব পজিটিভ একটা ভাইব আছে। এটা হচ্ছে তাদের যে কারুশিল্প শিল্পগুলোর এখানে বিক্রি করছেন, আপনারা চাইলে কিনতে পারবেন সুলভ মূল্যে। এখানে জামদানি শাড়ি আছে, ম্যাক্সিমাম জামদানি শাড়ি, তাছাড়াও আরও বিভিন্ন বাঁশের তৈরি, বেতের তৈরি জিনিসপত্র আছে, তো মাটির তৈরি জিনিসপত্র আছে, তৈজসপত্র আছে। শোপিস হিসাবে, খেলনা হিসেবে ইউজ করা যায়। ছেলেদের পাঞ্জাবিও পাওয়া যায়, ফতুয়া পাওয়া যায়, সালোয়ার কামিজ আছে। আসলে এখানে এখানেই বানাচ্ছে বেত দিয়ে, আমরা দেখলাম বেত দিয়ে বানাচ্ছে, যেগুলো দেখে ভালো লাগলো। আপনারা কিনতে পারবেন, এগুলো শোপিস হিসেবে ইউজ করতে পারবেন, যার যার পছন্দ হয়। এই দোকানটা অনেক সুন্দর, দেখেন দোকানটা অনেক সুন্দর। একজনের আসলে এক এক ধরনের পছন্দ থাকে, তো তারা আপনারা নিজেদের পছন্দ মতো কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।